এখানে বসো, আমি উঠোনটা ঝাড় দিয়ে আসি।
আচ্ছা, তাড়াতাড়ি আসবে মা।
আচ্ছা, তাড়াতাড়ি আসবো। থাকো। উঠোনটা কি নোংরা হয়েছে।
ই মা, বাচ্চাটা একাই বসে আছে এখানে, যাই একটু কোলে নেই। হ্যাঁ পুচকি, আসো আসো, একটু কোলে আসো, একটু কোলে আসো। আসো আসো। তোর মা কোথায় গেছে? রান্না করি। ও মা রান্না করে, আসো একটু করে নেই। ও চলো একটু খেলে আসি, আমাদের বাড়িতে যাই, তোমাকে অনেক কিছু খেলনা দেবো। হ্যাঁ যাবো যাবো, চলো
যাই, সোনাকে একটু দেখে আসি, মনটাও মানছে না। সোনা কোথায়? সোনা, তুই কি লুকোচুরি খেলছিস? সোনা কোথায় তুই? সোনা কোথায় তুই? তুই কোথায়? সোনা কোথায় তুই? কোথায় কোথায় তুই? কোথায় তুই সোনা?
চলো চলো, তোমাকে এখন বাড়ি দিয়ে আসি, তুমি অনেকক্ষণ খেলেছো, মা আবার ওদিকে চিন্তা করবে তাই না?
কোথায় সোনা? কোথায়?
হ্যাঁ হ্যাঁ চলো চলো, মা কাছে যাব। হ্যাঁ চলো। দিদি দিদি, এই যে আপনার বাচ্চা নিন, একটু ঘুরতে নিয়ে গিয়েছিলাম আমাদের বাড়িতে।
আমাকে না বলে আপনি আমার বাচ্চাকে ঘুরতে নিয়ে কেন গিয়েছেন? আমি কতক্ষণ ধরে খুঁজছি, আমার চিন্তা হয় না?
ভুল হয়ে গেছে দিদি, আমার তো আপনাকে জিজ্ঞেস করে নেওয়া উচিত ছিল।
আপনি তো এখানে কাজ করছিলাম, আমাকে জিজ্ঞেস করে নিলে কি হতো? কি হতো আমাকে জিজ্ঞেস করে নিতে?
ঠিক ঠিক আছে দিদি, ঠিক আছে, আর হবে না। মা মা আমি অনেক খেলেছি।
ভালো করেছো।